রাজ্য রাজনীতিতে ফের বিস্ফোরণ, কয়লাপাচার মামলায় নতুন মোড়, আর সেই মোড়ে উঠে এসেছে এমন কিছু চাঞ্চল্যকর তথ্য যা রাজ্যের রাজনৈতিক অঙ্গনে প্রবল আলোড়ন তুলেছে। তদন্তে সিবিআই পেয়েছে একের পর এক প্রমাণ, যা শুধু কয়লা পাচার নয়, সেই পাচার থেকে ওঠা বিপুল টাকার গন্তব্য সম্পর্কেও স্পষ্ট ধারণা দিয়েছে এবং সেই গন্তব্যের নাম শুনে হতবাক রাজ্যবাসী। সিবিআই সূত্রে খবর, প্রায় দুশো কোটি টাকার লেনদেনের হদিশ মিলেছে, যা নাকি শেষ পর্যন্ত পৌঁছেছিল কালীঘাটের বিশেষ এক ঠিকানায়। তদন্তকারীদের মতে এই লেনদেনের নেটওয়ার্ক ছিল অত্যন্ত জটিল। প্রথমে কয়লা সিন্ডিকেটের মাধ্যমে টাকা উঠত, তারপর তা বিভিন্ন শেল কোম্পানির মাধ্যমে ঘুরিয়ে দেওয়া হতো। কেউ সরাসরি কোনো বড় নামের সঙ্গে যোগাযোগ করত না, কিন্তু প্রতিটি কোম্পানি, প্রতিটি অ্যাকাউন্ট, প্রতিটি চ্যাট যেন একই দিকেই ইঙ্গিত করছিল। সিবিআই জানিয়েছে, bank transaction, mobile call record, WhatsApp chat, এমনকি বিদেশি লেনদেনের তথ্যেও তাদের হাতে এসেছে। তদন্তকারীরা একে বলছেন গোপন আর্থিক রিং, যার মাথা ছিল কলকাতারই কোথাও, আর তার প্রান্ত গিয়ে মিশেছে রাজ্যের প্রভাবশালী রাজনৈতিক পরিবারের সঙ্গে। এই সূত্রেই সামনে এসেছে পিসি-ভাইপোর গোপন সম্পর্কের ইঙ্গিত। তদন্তে দেখা গেছে, একাধিক লেনদেনে ব্যবহার হয়েছে এমন নাম যা সরাসরি না হলেও রাজনৈতিকভাবে একে অপরের সঙ্গে যুক্ত। সিবিআইয়ের একটি অভ্যন্তরীণ রিপোর্টে উল্লেখ করা হয়েছে, এই চেন এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে আসল উৎস কেউ ধরতে না পারে, কিন্তু আর্থিক ট্র্যাক অনুসরণ করলে সব পথ গিয়ে এক জায়গাতেই মেলে, কালীঘাট। এই খবরে আজ সকাল থেকেই সরগরম রাজ্য রাজনীতি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ এক সাংবাদিক বৈঠকে তীব্র প্রতিক্রিয়া জানান। তার বক্তব্য, আমি মাসের পর মাস ধরে বলে আসছি কালীঘাটের টাকার খেলা চলছে। আজ সিবিআই সেই প্রমাণ দিয়েছে। রাজ্যের মানুষ এখন নিজেরাই বিচার করবে কারা দুর্নীতির পাহাড় বানিয়েছে। শুভেন্দুর এই মন্তব্য যেন আগুনে ঘি ঢেলে দিয়েছে। বিরোধীরা একযোগে সরকারের বিরুদ্ধে সরব, আর শাসক শিবিরে শুরু হয়েছে রক্ষণমূলক রাজনীতি। তৃণমূল কংগ্রেস অবশ্য পাল্টা অভিযোগে বলেছে, এটা পুরোটাই রাজনৈতিক ষড়যন্ত্র। বিজেপি জানে তারা দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে হারবে, তাই এখন কেন্দ্রীয় সংস্থাগুলিকে ব্যবহার করে রাজ্যে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। দলের মুখপাত্র আরও বলেন, শুভেন্দুর মতো নেতারা শুধু মিথ্যে প্রচার করেই রাজনীতি টিকিয়ে রাখতে চাইছেন। কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, যদি এটা সত্যিই শুধু রাজনৈতিক নাটক হয়, তবে সিবিআইয়ের হাতে এমন শক্ত প্রমাণ এলো কোথা থেকে? সিবিআইয়ের অভ্যন্তরীণ সূত্র জানিয়েছে, এই তদন্তে যে আর্থিক লেনদেনের কাগজপত্র পাওয়া গেছে তা শুধু রাজ্যের নয়, দেশের একাধিক রাজ্য এবং বিদেশের কিছু অ্যাকাউন্টের সঙ্গে জড়িত। অর্থাৎ এই টাকার রুট শুধুই কয়লা পাচারে সীমাবদ্ধ নয়, বরং এর মাধ্যমে নাকি চলেছে বিপুল পরিমাণে মানি লন্ডারিংও। তদন্তকারীরা আরও জানিয়েছেন, এই বিপুল অঙ্কের টাকার সঙ্গে যুক্ত ছিল রাজ্যের কয়েকজন প্রভাবশালী ব্যবসায়ী ও মধ্যস্থতাকারী। তাদের মধ্যে কয়েকজনকে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সিবিআইয়ের দাবি, তাদের বয়ানেই উঠে এসেছে একাধিক চাঞ্চল্যকর তথ্য, এমন কিছু নাম যাদের রাজনৈতিক প্রভাব ও প্রশাসনিক সংযোগ এতটাই গভীর যে তদন্তের প্রতিটি ধাপই অত্যন্ত সতর্কতার সঙ্গে এগোচ্ছে। এই ঘটনার পর থেকেই নবান্ন থেকে কালীঘাট সর্বত্র চলছে চাপা আলোচনার ঝড়। প্রশাসনের এক অংশে নাকি শুরু হয়েছে আতঙ্ক।
কারণ এই দুশো কোটির অঙ্ক শুধু সংখ্যাই নয়, এর মাধ্যমে একের পর এক অন্দরমহলের নাম সামনে আসছে। শুভেন্দু অধিকারী আজ বলেন, এই টাকার খেলা বাংলার রাজনীতিকে কলুষিত করেছে, দুর্নীতির এই রাজত্বের শেষ দরকার, নইলে রাজ্য ধ্বংস হয়ে যাবে। এদিকে সাধারণ মানুষের মধ্যেও শুরু হয়েছে প্রশ্নবান। চার দোকান, বাজার, অফিস সর্বত্র এখন একটাই আলোচনা, এই দুশো কোটি গেল কোথায়, কারা এই লেনদেনে জড়িত? সোশ্যাল মিডিয়াতেও ছড়িয়ে পড়েছে হ্যাশট্যাগ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই মামলার প্রভাব এখন শুধু তদন্তেই সীমাবদ্ধ থাকবে না, বরং তার প্রতিফলন দেখা যাবে আসন্ন নির্বাচনে। এক বিশেষজ্ঞ বলেন, এই মুহূর্তে রাজ্য জুড়ে দুর্নীতির বিরুদ্ধে জনমত তৈরি হচ্ছে। এই অভিযোগ যদি প্রমাণিত হয়, তাহলে সেটা সরকারের পক্ষে বড় ধাক্কা। অন্যদিকে প্রশাসনিক মহলে গুঞ্জন, খুব শীঘ্রই এই মামলায় একাধিক নতুন তলবি নোটিশ জারি হতে পারে। সিবিআই অফিসাররা বলছেন, আমরা ধীরে কিন্তু নিশ্চিত পথে এগোচ্ছি, প্রমাণ হাতে পাওয়ার পরেই চূড়ান্ত পদক্ষেপ নেওয়া হবে। সব মিলিয়ে কয়লাপাচার মামলায় এখন রাজ্যের রাজনীতি এক বিস্ফোরক বাঁকে এসে দাঁড়িয়েছে। একদিকে শুভেন্দুর বিস্ফোরক দাবি, অন্যদিকে কালীঘাটের নীরবতা। দুয়ের মধ্যে এখন পুরো রাজ্য জুড়ে জল্পনা, আতঙ্ক আর উত্তেজনা। রাজ্যবাসীর চোখ এখন একটাই দিকে, সিবিআই এর পরবর্তী পদক্ষেপ। সত্যিই কি দুশো কোটির খেলার সূত্র মিলে যাবে? পিসি ভাইপোর গোপন সম্পর্ক কি প্রকাশ্যে আসবে? আর শুভেন্দুর ভবিষ্যৎবাণীর মতো কি রাজ্যের রাজনীতিতে শুরু হবে এক নতুন অধ্যায়? এই প্রশ্নের উত্তর পেতে এখন অপেক্ষা রাজ্য।